শুভ সকাল প্রিয় বন্ধুরা, আমি বদরুল আলম বুলু। আমি আছি আমার উনত্রিশের মাঠে। এটি আমার বিডার বীজস্থান থেকে সোয়িং করা। আজ sowing after sixty fifty days, রোপণের পঞ্চাশতম দিন চলছে। তো আজকে আমি সেকেন্ড ডোজ মাজরা পোকার ওষুধ দিব। দেখুন পাতাগুলো শুকনো হয়ে গেছে, একটু বাতাসও আছে, রোদও আছে। এই যে স্প্রে ম্যানরা স্প্রে করছে। আমি প্রোটোকল অনুযায়ী সার প্রয়োগ করা শেষ হয়েছে। তো এখন পাতাগুলো একটু ব্রাউন কালার হচ্ছে, এর জন্য আমি মাজরার ওষুধের সাথে একটু একটু ভিটামিন একটা দিয়ে দিচ্ছি। এটা মাজরার ওষুধ, এটা একটা ভিটামিন হালকা, লিটারে পার লিটারে জলে এক গ্রাম করে, এক মিলি করে, এটা প্রয়োজন মতো। এটা দেওয়াতে হবে কি, পাতাটা একটু ব্রাউন কালার আস, ব্রাউন কালার থেকে একটু হালকা সবুজ আসবে এবং একটা হালকা একটা খাবার সে পাবে এবং পাশাপাশি ধানের ক্ষতিও করবে না। ছিপছিপানি জল আছে জমিতে। এই সময় লিপ কালারটা আমাদের খুব পারফেক্ট অবস্থা রাখতে হবে। এখন খাদ্য কোনো অবস্থাতেই নাইট্রোজেন জাতীয় কোনো কিছু অতিরিক্ত ব্যবহার করাই যাবে না। বিশেষ করে আমাদের অঞ্চল একটু আর্দ্র আর্দ্রতা বৈশিষ্ট্য সম্পন্ন।
এরপর আমরা মাঠে রগিংয়ের কাজটা সম্পন্ন করব। প্রথম রগিং আমার হয়ে গিয়েছে, ছোটোবেলায় একবার করে ফেলেছি। এখন থেকে আবার শুরু হবে একবার, ফোটার আগ মুহূর্তে আরেকবার করব। আরেকটা বিষয়, ব্রিধান উনত্রিশে এখন কিন্তু ব্লাস্ট আসার সম্ভাবনা রয়েছে। তো এর জন্য আমরা ট্রাইসাইক্লোজল গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক অ্যাডভান্স দিয়ে রাখবো। চাষি ভাইরা সাথে থাকুন, ধন্যবাদ।